ও যে আমার কাছে আসবে আমি 6 মাস আগে জেনে গিয়েছিলাম। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা হচ্ছে আমাদের বাস্তবিক জীবনে চন্দ্র আর শনির কম্বিনেশনকে বোঝায়। তো সেই অর্থেই মানে আমার জীবনেরই একটা প্রতিচ্ছবিকে আমার কুকুর রিপ্রেজেন্ট করছে। আমার কাছে ও আমার ভীষণ প্রিয়। মানে ও আমার জীবনে এমন একটা পরিস্থিতি এসেছিলো যখন আমার জীবনেই চন্দ্র শনির মানে একটা কম মানে কনজাকশনের একটা ফেজের উপর দিয়ে যাচ্ছিলাম, ভীষণ পেনফুল হয়। তো যাই হোক, সেই সময়তেই ও এসছে। ও কিন্তু সেটাকেই রিপ্রেজেন্ট করছে। আমার বক্তব্য এটাই যে জীবনে কোনো কিছু এমনি হয় না, সব কিছু Destiny. আমাদের জীবনে সমস্ত কিছু Destiny. ও যে আসবে আমার কাছে সেটা আমি 6 মাস আগে জেনে গেছিলাম, কিন্তু আমি কোনোভাবেই ধারণা লাগাতে পারছিলাম না। আমি মানে পেট ভালোবাসি, কিন্তু মানে মানে আমার মানে ম্যারেজের পরে আমার কাছে কোনো পেট ছিল না। আশেপাশে এমনি পেটদের খেতে দিতাম, তো আমার পার্সোনাল যে পেট, সেই জিনিসটা আমার বিয়ের আগে ছিল, কিন্তু বিয়ের পরে আমার কাছে কোনো পেট নেই। কিন্তু ও যখন এলো, ভীষণ একটা টাফ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন ঠিক যে আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেই কম্বিনেশনেই কিন্তু ও আমার কাছে এসেছে। এবং ও যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে আমার কাছে সেটা আমি জানতাম। এটাই বোঝাতে চাইছি, কোনো জিনিসের পিছনে যদি দৌড়িয়ে থাকো থামিয়ে দাও, প্রচেষ্টা করো, হালকাভাবে নাও, আর সব কিছু Destiny জীবনে।